নয় দাগে কি বলেছে? নিচের বিবৃতি সত্য না মিথ্যা তার যুক্তি সহকারে লিখি। তাহলে কটা অঙ্ক আছে এখানে? ছটা। এখন সত্য মিথ্যা কি করে লিখবো ভালো করে দেখ।
Tan
এই একের দাগে কি বলেছে দেখ। তাহলে নয়ের দাগের একে বলেছে ট্যানের মান সর্বদা এক অপেক্ষা বড়। তাহলে একা এগুলো ভূমি সংলগ্ন কোণ মনে, ট্যান এর মান কি বলেছে? এক অপেক্ষা বড়। তাহলে এখানে দেখ ছবিটা এমন করে এঁকেছি সমকোণী ত্রিভুজ, যার অতিভুজটা মনে কর পাঁচ, লম্বটা চার আর ভূমিটা তিন। যে কোনো সমকোণী ত্রিভুজের সর্বনিম্ন সবচেয়ে কম বাহুগুলির অনুপাত কত হয়? Three is to four is to five. বোঝা গেছে? তাহলে এখানে ভূমিটা ছোট এঁকেছি বলে কত ধরেছি? ভূমিটাকে ধরেছি কত? থ্রি, আর লম্বটাকে ফোর, অতিভুজ সবচেয়ে বড় ফাইভ। তাহলে এখানে টেন কত বল?
এ
টেন কত? লম্ব বাই ভূমি, লম্ব কত চার, ভূমি কত তিন। তাহলে উপরের ভগ্নাংশের উপরের লব যদি বড় হয় তাহলে সেই ভগ্নাংশটা কি একের থেকে বড়?
হুম
এখন যদি এইরকম ত্রিভুজটা হতো, ত্রিভুজটা যদি এরকম হতো, এখানে এ, এখানে বি, এখানে সি, তাহলে কত হতো? এটা চার হতো, এটা পাঁচ হতো, আর এটা কত? এটা পাঁচ হতো, আর এটা তিন হতো। তাহলে এখানে ভূমিটা বড়, তাহলে এটাও তো তাই হয়, কারণ ভূমি আর লম্বের মধ্যে কে বড় কে ছোট সেটা বলেনি, অতিভুজ তো সবার থেকে বড়, ভূমি আর লম্বের মধ্যে কে বড় কে ছোট সেটা বলেছে। তাহলে এখানেও কি বলতে পারতাম আমি যে ট্যান এ সমান সমান কত? তিন বাই চার। তাহলে এখানে ভগ এটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ একের থেকে ছোট হয়, এটা অপ্রকৃত ভগ্নাংশ একের থেকে বড়।
বড়।
তাহলে ট্যান এর মান একের থেকে ছোট হতে পারে, আবার একের থেকে বড় হতে পারে। সর্বদা সবসময় একের একের থেকে বড় হবে এরকম বলা যাবে?
না, ছোট।
তখন ভূমি লম্ব ভূমি আর লম্বের মধ্যে কেউ ছোট কেউ বড় ইচ্ছা মতো হতে পারে, তাই তো? এখানে বলেছে ট্যান এর ট্যান এ এর মান সর্বদা একের থেকে বড়, তাহলে সত্য না মিথ্যা?
মিথ্যা।
তাহলে এটা মিথ্যা, তাহলে এটা মিথ্যা। দুইয়ের দাগে কি আছে বল? বলছে কটের মান সর্বদা একের থেকে বড়, কট এ, ওটা ট্যান এ ছিল, কটের মান সর্বদা একের থেকে বড়। কট মানে কত বল?
ভূমি বাই লম্ব।
ভূমি বাই লম্ব। তাহলে এটা ভূমি আর এটা লম্ব, ভূমি বাই লম্ব করলে তিন বাই চার, এটা একের থেকে কি ছোট, প্রকৃত ভগ্নাংশ। আবার এই ত্রিভুজে ধরলে কত হবে বল?
চার বাই
কট এ কত? চার বাই তিন। আবার এখানে কত? একের থেকে বড় হয়ে গেছে, তাহলে সর্বদা যে একের থেকে বড় হবে কথা বলা যায়?
ছয়।
তাহলে এটাও কি মিথ্যা। সর্বদা একের থেকে বড় হয় না, মাঝে মাঝে হয়, কখনো হতেও পারে অথবা না হতেও পারে। তিন নম্বরে কি বলেছে দেখ, একটি কোণ থিটা এর জন্য সাইন থিটা সমান সমান চার বাই তিন হতে পারে। তিনের দাগে কি আছে? একটি কোণ থিটা, একটি কোণ থিটা আর সাইন থিটা কত বলেছে?
চার বাই তিন।
সাইন থিটা বলেছে চার বাই তিন। সাইন মানে কি?
সাইন মানে লম্ব বাই অতি।
সাইন মানে হচ্ছে লম্ব বাই অতি। সাইন মানে কি? লম্ব বাই অতি। তাহলে এখানে লম্ব কত বলেছে?
লম্ব চার।
লম্ব বলেছে কত? লম্ব চার, আর অতি লম্ব চার আর অতি কত?
তিন।
অতি তিন। এটা কোনোদিন বাস্তবসম্মত কথা যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ লম্বের থেকে ছোট, এরকম হতে পারে?
না।
অতিভুজ তিন হয়েছে আর লম্ব চার হয়েছে, তাহলে এটা কি হওয়া সম্ভব?
না।
তাহলে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজ কোনোদিন লম্ব বা ভূমির থেকে ছোট হতে পারে না। তাহলে এখানে লম্ব বাই অতি এটা হতে পারে না, এটা কি? এটা মিথ্যা। তারপরে কি বলেছে দেখ, চারেরটা বলছে একটি কোণ আলফা, একটি কোণ আলফা এর জন্য sec alpha twelve by five হতে পারে। সেক আলফা কত? Twelve by five. সেক মানে কত বল?
সেক মানে হচ্ছে লম্ব ভূমি বাই অতি।
সেক মানে কত?
অতি বাই লম্ব।
না, ভূমি বাই অতি।
সেক মানে হচ্ছে অতি বাই ভূমি। সেক মানে কত?
অতি বাই ভূমি।
অতি বাই ভূমি। তাহলে অতি কত? অতি টুয়েলভ আর ভূমি কত? ফাইভ। হতেই পারে, কারণ অতিভুজ বড় থাকলেই হলো, তাই তো? তাহলে সেক আলফা সমান টুয়েলভ বাই ফাইভ এটা হতে পারে, এটা হচ্ছে সত্য। তারপরে পাঁচেরটা বলছে একটি কোণ বিটা এর জন্য cosec beta five by thirteen হতে পারে। একটি কোণ কত বলেছে? একটি কোণ বিটা আর কত বলেছে? কোসেক বিটা। তো
হুম।
একটি কোণ বিটা কোসেক বিটা কত বলেছে?
পাঁচ বাই তেরো।
পাঁচ বাই তেরো। কোসেক মানে কি?
লম্ব অতি বাই লম্ব অতি বাই লম্ব
কোসেক মানে কি? কোসেক মানে হচ্ছে অতি বাই লম্ব।
লম্ব
তো এখানে ভূমি সংলগ্ন কোণ কত? বিটা। ভূমি সংলগ্ন কোণ কত? বিটা। আর কোসেক বিটা বলেছে, cosec beta five by thirteen. তাহলে ফাইভ হচ্ছে কি অতি, আর থার্টিন হচ্ছে কি লম্ব।
লম্ব হবে না, মিথ্যা।
এটা কি সম্ভব?
না।
লম্ব তেরো আর অতিভুজ পাঁচ, এটা কি বাস্তবসম্মত কথা?
তেরো। না।
এটা বাস্তবসম্মত কথা নয়। তাহলে এটা কি? এটা মিথ্যা। তারপরে ছয়েরটা কি বলেছে দেখ, বলছে একটি কোণ থিটা, এর জন্য কস থিটা, কস থিটা কত আছে বল?
তিন বাই পাঁচ।
Three by five.
সত্য।
তাহলে কস মানে কি বল?
ভূমি বাই অতি।
তাহলে কস থিটা, কস হচ্ছে ভূমি বাই অতি। তাহলে কস ভূমি বাই অতি, তাহলে ভূমি কত এখানে? ভূমি এখানে তিন বলেছে আর অতি পাঁচ বলেছে। তাহলে এটা তো হতে পারে অতিভুজ বড় আর ভূমি কি ছোট, তাহলে এটা কি সত্য।
সত্য।
বোঝা গেছে? তাহলে ছবি না এঁকে কিন্তু সত্য মিথ্যা ছবি না বুঝে যাচাই করা সম্ভব নয়। বোঝা গেছে? তাহলে cos five by three, cos theta সমান সমান ফাইভ বাই থ্রি, এটা রাইট।
ও, কই প্রথম দুটো দুটো করে ছবি আর তারপরে গুলো একটা করে ছবি আঁকলে হবে তো।
কিচ্ছু ছবি আঁকতে হবে না, জাস্ট বোঝানোর জন্য। কোথায় ছবি আঁকবি? এই অঙ্ক কি করে দেখাতে হবে সত্য মিথ্যা?